কি একটা ঝামেলার মধ্যে যে পড়ছি আমি এই প্রেমটা কইরা। হ্যাঁ, আমি কই যে নিশিন্নকে প্রেম করি, নিশি আমার ভালোবাসে, আমি নিশিরে ভালোবাসি। ওই যে একটা ভাবি আছে, ওরা নিগাই নষ্ট ফষ্টিটা করা হাতাছি না। যাই যাই, ওর ভাবি তো বলত, ওর ভাবিরে যে কোনো ভাবে পাম দিয়া ফুলাইয়া বুঝাইয়া তারপরে নিশিনাকে প্রেম করবো। কেতাছি এখন যাই নিশিকে বাড়ি মিলা যাই, আর যাই তো দেখমু যে ভাবি এটা বই রইছে।
দেহা হচ্ছে না বেলা কনে আইছে, নিশি এখনো আহে না। খেতাটা বাস অর্ধেক কইরা হালাইলাম, সুইটা নিয়ে তাড়াতাড়ি আবো না। হ্যাঁ গইসা গেতাছে গা। এবার করে কি খেতা ছিলাম যাই রোদের মধ্যে। হ্যাঁ এবার যে গরম পড়ছে, ওরা আক্কেল কেন বলতে কিছু আছে কি? যে ভাবি যে বইয়া রইছে, সুইটা নিয়ে তাড়াতাড়ি যাই, খেতাটা তো সেলাই করবো।
ওই যে ওই ভাবি তো কোনো সময় মরবো না, ও তো ওই খেতার মধ্যে হে মরবই নাকি আমি বুঝতেছি না কিছু। খালি ওই খেতার মধ্যে বয়ে থাকে, খালি খেতায় বয়ে থাকে, খেতায় বয়ে থাকার ফিরায় বয়ে থাকো। আজকে মানতাছি না, আইতাছি। বাপে বড় দেহ ফেলিও না কেহ, রেখে দিও গুরুর চরণে।
এখনো আহ না কেসে রে তোর
ভাবি এই খেতা হিয়ানো হলো নাই।
খেতা ছিলাম কখন?
হ্যাঁ,
নিশিরে হে শুই আনবার কইছি, গেছে হে কখন এখনো আহেই নে।
এই সুসুতা নিয়ে এখন রাহা নাই।
না
হাই রে হাই, ভাবির মাথা দিলাম, কিছু মনে করেন না।
ব্যাগ বা তো তোর এনে মাথা দেন নাকবো।
বড় নইছে কি না, আমি একজন ননদ নিশি, ওই তো কামের মানুষ, কাম করে খাবো ইতি। হ্যাঁ কাম করেন, বিয়ে দিলেন গে।
কি কস তুই? ও কি সংসার করা হবো? ছোট মানুষ না।
হ্যাঁ ভাবি, একবারে ঠিক কথা কইছাও। যে গরম পরে এমনি হুইয়া থাকতেই তো চললুম। ইয়ার মধ্যে ভাবি কে যদি কয় মিলামেশা করো, আমি তো মাপ চাই দিম দাবার, কারণ আমার পক্ষে সম্ভব না। কারণ এই গরমের মধ্যে আমার অন্য ভালো ঠেকবো না। কি ঠিক কথা কইছি না ভাবি?
আলমগীর তুই যে না, তোর মুখে কোনো টুনা নাই কে, তোর যা মুহে তুই তাই কস।
না, আমার এমন ঠোনা নাই। আবার কোন সুম কোন গেছে কোন সুম
গেছে তো মেলা হন রে,
এখন এখন কে ডাকি নাম নাকি ভাবি?
তোরা ডাই কানা নাকবো না।
হ্যাঁ
ও আমার বগলে আহি কাজকে তুই যা কইছা না ওটা আমার মাথায় রয়েছে, বুঝছা কি?
হ্যাঁ,
ওরে এখন বিয়া দা দিমু, ও যাইয়া জামাই বাড়িতে গুতা খাইগে।
কি করবা রে?
বিয়া দা দিমু, জামাই রাতে গুতা খাইগে।
ও একবারে ভালোটা কথা কইছাও। তাই তো ওর বিয়েতে দাও, ওর বিয়েতে দাও, যাই তোমার বাড়ি গুতাই খাই গে। ভাবি ওই যে একটা কথা, আসলে বিয়ের কথা মনে হলে না ওই যে হে পুরান পেশাল মনে হয়, ওই যে মিলামিশাটা সহবাস। এই তো তোমরাও অনেকই সহবাস করো, যে বড়
এই গরমের মধ্যে ভাই সন্ধ্যা করবো? হ্যাঁ
হ্যাঁ আসলে আমার জ্ঞান নাই, আমার আসলে জ্ঞান নাই, বরাদ্দ নাই। আবু আজকে নিছি
আবইনি তুই এত বেশি দিস কে?
তাই কইলাম ভাবি ওয়াইলিও আর বেড়ে দেবে।
কারে কেরা বিয়া দিতেছে হ্যাঁ?
ও না তাই কইলাম আর কি, ভাবি না গালাপ করলাম।
এই তুমি এনে কি করো?
এই নে আইছি
আর আমি একটা জিনিস বুঝলাম না ভাবি, সুই সুতা তুমি কোন চিপার মধ্যে রাখছাও?
তাই তো।
হ্যাঁ আমি খুঁজে পামু তুমি একটা জিনিস রাখলে কোন চিপায় হান দাও আল্লাহ মাহবুব জানি।
আর একজনের জিনিস আরেকজনের পাওয়া যায় না,
আত কোন বিদেশ?
এই সুসুতা পাবি না কে? একটা ফরমাইছে ভালো করে করা হারস না, তাই না?
হ্যাঁ নিজে থোবা এক জায়গায় ফরমাইশ দেবা আবার আমারে, তাই না? এক কাম করো তুমি যে নিয়ে আওগা যাও, আমি এখন বহি।
আরেক জায়গায়। হ্যাঁ ভাবি এই যে ভালো কথা, তুমি ঠিক চাও না, তুমি যে আধ ঘন্টা কোথায় টপ করে পাবা, ওই ওইতে পাবা।
আচ্ছা তাহলে থাক তুই, আমি যা নিয়ে গিয়ে খুঁজে।
হ্যাঁ এনে রইলাম তাহলে, আমিও রইলাম,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাক।
যাও।
আমি লাল হুতো ডাইনো।
আচ্ছা।
ওই দেখো তার লাল দা।
এই তুমি এনে কি করো?
হ্যাঁ কথা কম খাও, এক কাম করো হুইয়া হরণে।
কি হইয়ে পড়বো মানে?
হ্যাঁ
পাগল টাগল হইছে নাকি?
হ্যাঁ পাগল হয়েছে আমি তুই আর এনে হন যাবো না কি হবো।
এনে হন যাবো।
আর ভাবির কাছে কি কইছি জানো কি, ভাবির আজকে একটা কথা কইছি যে এই যে গরম যে পড়ছে, এই গরমের মধ্যে তোমরা সহবাস করো কি, এসব আলাপ করছি
কি কইলা বাইর কাছে? হুম সি সি সি, হায় রে বানর, এন্ডা লাপতি বাবিলক করস।
করছি কয় আষ্ট দিন ধরে চাই না, হে বলে গরম দেখে ডরায়। আমি কি তাই পাগল? পাগল আমি কি তাই? আমার যে বডি যে দেহ একটা রাইতে তো কমে যাবো না।
এই বুঝলাম না তোমার সমস্যা কি?
ও
আমার ভাই ভাবি আট দিন পর না হোক দশ দিন পর যাক, তা তোমার কি?
ওই আলাপ তো হয়ে ভরো নি
হ্যাঁ আর দেহ নেই কত মুরাদ তোমার, বুঝো না? খালি বিয়ে ডাকবে ওই অনুক তারপরে
দেখুনি এর কত দানে কত চাইলে।
সরসে আমার কাম করবার দাও।
আরে পাগল কাম তো তুমি করবাই। শুনো এই এই যে একটা দাগ আছে বুঝছো, এই দাগটা এখন তো কাছে কোনাইছে বুঝছো, এইটা একবারে এর মধ্যে ঢুকাইয়া একবার মধ্যে বাইরে হালাও।
হুম এটা তো সোজাই আছে, আমি তো দেখতেছি সোজা আছে, তুমি কও কোন আইসা গেছে।
হ্যাঁ সোজা আছে পাগল, এটা দা হয়েছে, এটা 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 সেলাই হয়েছে এটা।
আচ্ছা ঠিক আছে, এইটা না
হ্যাঁ দাও, হুই দাও হুই দাও হুই দাও,
এই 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 তুই না কি করস?
আরে ফাঁকে দাও তো, অনেক খেতে সেলাই করতেছে, দাও অরণ দিকে।
আমার খোয়াবটা একটু দেখ।
আল্লাহ
ভাই তো তুমি।
দেখে গেলাম তোর ভাবি এনে খেতা সেলাই করতেছে এই দশ মিনিট আগে, এর মধ্যে ওটা ক্যান্সার।
হুম
না আমি এটা ফুলে রেখেতাছি জায়গা রে
জান থেকে গোতা খাওয়ার আগে যা
ঠিক আছে জায়গা।
খেতাছি।
যা।
হ্যাঁ গোতা করা গেছা।
আর তোর কি আক্কেল কেন হবো না? দুই দিন পরে তোর তুমি বিয়ে, আর তুই কি করস? আলমগীর না কেন ফুর্তি করে বেড়াস না?
না আলমগীর ফুর্তি করে না, যে খাতা সিলাইতেছিলাম, ওই যে দাগ একটা বাঁকা গেছে ওটা সোজা করতে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে যা, তোর ভাবিরে বাড়াই দিস, আমি না বললাম।
আচ্ছা ঠিক আছে।
কষ্ট নাকি গুতা খাইয়া হারছিলাম, খালি আমি টোকা ভালো দেখে চালাক দেখে খালি সৎ করে খালি কাইড়াই পড়ছেন দিকে। আর ওর বাইরে খুব সরল সোজা, একবারে সোজা মানুষ। হুম, ওর বাবিরে পাম্পুটি দেখা দিলাম, আর ওর বাবিরে কিটা কি কইলাম ইনামাই সে কবা আমি কই গরমের দিন ওরা সহবাস করুক না করুক, এই কথা কেন আমি কমু? হ্যাঁ কই জানা দেখি যাই গে। এই উসিলাই নিশিনাকে প্রেম করছি, কারণ নিশির আমি ভালোবাসি। আসলে আমি যে কথা কোনা কইছি এই কথা কোনা ঠিক না।